জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের এবছরের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে সাতাশ ও আঠাশে জানুয়ারি। কলেজে পড়ুয়ারা সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে নিজেদের প্রতিভা তুলে ধরবেন। এর পাশাপাশি আঠাশে জানুয়ারি মুম্বাই থেকে খ্যাতিনামা প্লেব্যাক গায়ক নাকা আজিজ সঙ্গীত পরিবেশন করতে আসছেন বলে দাবি। বুধবার কলেজের কালচারাল কমিটির আহ্বায়ক তথা রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডাক্তার ভজন বসাক বলেন, এবছর সাংস্কৃতিক অনুষ্ঠানের বাজেট ষোলো লক্ষ টাকা। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের প্রতিভা তুলে ধরবেন। উত্তরবঙ্গের স্পোর্টসের দিকেও এগিয়ে রয়েছে আনন্দচন্দ্র কলেজ। এই কারণে অনুষ্ঠানের মধ্য দিয়ে স্পোর্টস নিয়েও প্রতিযোগিতা থাকছে।
প্রতি বছরের ন্যায় এবছরও আনন্দচন্দ্র কলেজে অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে। এবছর সাতাশ এবং আঠাশে জানুয়ারি এই দুই দিন ধরে এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো, আমাদের কলেজের যে মেধাবী ছেলেমেয়েরা রয়েছে তাদের মেধাগুলো সেই অনুষ্ঠানের মাধ্যমে ফুটে উঠবে। এটা আমরা প্রতি বছরই দেখি, এবছরও দেখবো, এটা আমাদের আশা। একটি আকর্ষণীয় বিষয় রয়েছে, সেটা হলো মুম্বাই থেকে আগত বিখ্যাত খ্যাতনামা প্লেব্যাক সিঙ্গার নাকাশ আজিজ, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি স্বীকৃতি দিয়েছেন, তিনি আমাদের এখানে আসবেন, গান করবেন, আমাদের ছেলে মেয়েদের মনোরঞ্জন করবেন। এটা বিরাট বড় একটা উদ্যোগ আমাদের ছেলে মেয়েদের, এবং এর জন্য একটা বড় বাজেটও রয়েছে, ষোলো লক্ষ টাকার বাজেট এবছর। বিরাট বড় অনুষ্ঠান হতে চলেছে।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.